বহুতল আবাসনে আগুনের ঘটনায় আতঙ্ক ছড়ালো। শনিবার সকালে মালদহের শহরের সিঙ্গাতলা এলাকায় ঘটনাটি ঘটেছে। আবাসনের নিচে ইলেকট্রিক মিটারের কাছ থেকে আগুন ও ধোঁয়া বেরোতে থাকে। বহুতলের নিচতলা থেকে ধোঁয়া ছড়িয়ে পড়তে রীতিমতো আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে। আবাসনের আবাসিকরা দ্রুত নিচে নামতে শুরু করেন। খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন আছে, আগুন নিয়ন্ত্রণে আছে। খবর পড়ে ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয় কাউন্সিলর। কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে দমকল। স্থানীয়দের প্রাথমিক অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। তবে একজন বড়সড় দুর্ঘটনা অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেলেও এই আবাসনে আবাসনে অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে বলেই দাবি করেন আবাসিকরা।
আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের বটুশ্রী অ্যাপার্টমেন্ট। হঠাৎ করে সকালে শুনতে পাই, আমি চলে আসি এখানে ঘটনাস্থলে। আমাদের এই দাদা উনি ফোন করেছিলেন প্রথম ফায়ার ব্রিগেডে। তো ফায়ার ব্রিগেডের লোকেরা খুব সত্বর চলে এসছে, কাজ করছে।
কি খবর পেয়েছিলেন এখানে?
হঠাৎ ধোঁয়া বেরোচ্ছিলো, একটা স্মেল আসছিল, গন্ধ আসছিল। হ্যাঁ, আর তারপরে প্রত্যেকে এখানে অনেক আবাসিকরা আছে, সকলেই আতঙ্কিত হয়ে যায়, যেমন হওয়াটা উচিত। যাই হোক, খুব তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড এসে এটাকে কন্ট্রোল করেছে। আর মনে হচ্ছে শর্ট সার্কিট হয়েছে, ওনারা এখন দেখছেন, আমি সবটা এখনও জানি না, দেখছে। তবে আগুন এখন নিভে গেছে, এখন সব পরিস্থিতি না এখানে এখানে লাগেনি।
তো আগুন ভালো মতোই লেগেছে নাকি শুনলাম? না না, এ প্রথম এটা আগুন লাগলো। আগুন থাকছি আমরা।
অবস্থা কি কিছু রয়েছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ, ফায়ার ব্যবস্থা রয়েছিল। তবে দেখুন, এটা যা দীর্ঘদিন কাজ না করলে তো একটা তো রাস্ট পড়েই যায় না, সেটা সবসময় তো আর আগুন মানে ওটা করে না। তবে বলা হলো প্রত্যেক তিন মাস অন্তর যেন ওনারা ওই মানে যেই ফায়ারের যেগুলো রয়েছে ওগুলোকে একটু দেখভাল করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, মেনটেনেন্সটা ভালো করে করলে।
ঠিকঠাক মেনটেন্যান্স ছিল না এটা।
হ্যাঁ, তবে আয়ত্তে চলে এসছে, ভয়ের কোনো কারণ নেই, এখানে সমস্ত কিছু ব্যবস্থাই আছে, কোনো অসুবিধে নেই।
নাম বলুন।
হ্যাঁ, আমি Sumita Banerjee, ward councillor.
নাম দিদি, আপনার নাম, আপনার পরিচয়।
পাঁচ নম্বর।
এই আগুনটা আমার সিকিউরিটির কাছে খবর হয়েছে। এখন আমাকে ওখান থেকে বলবে যে আপনার বিল্ডিং কী ব্যাপার সিকিউরিটি নেই। তাই জন্য আপনাকে আমি বলবো যে আপনাকে সময় দিচ্ছি, আপনি বিল্ডিং, কারণ আপনাকে বলবো না, আমি তো কষাই না যে আপনাকে এখন গলির বোরকা ধরে কাটাকাটি করবো আপনাকেও।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.